আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্থ এবং আজকে যে পর্বটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে রোড টু মিশন হান্ড্রেডের এসএসসি দুই হাজার ছাব্বিশের যশোর বোর্ডের সাজেশন। অর্থাৎ তোমরা যশোর বোর্ডে যারা এই কিউআর কোডটা স্ক্যান করেছো তাদের কাছে আজকে আমি যশোর বোর্ডের সাজেশনটা নিয়ে এ টু জেড আলোচনা করব। তোমরা অনেকেই আছো যারা বাংলা সেকেন্ড নিয়ে অনেক বেশি চিন্তিত বা তোমরা মনে করো যে বাংলা সেকেন্ড কোনটা রচনা আসতে পারে, কোনটা অনুচ্ছেদ আসতে পারে, কিন্তু আমি কানিজ ফাতেমা অর্দা তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে আমাদের যে রোড টু মিশন হান্ড্রেড সাজেশনটা আছে সেটা আসলেই হান্ড্রেড হান্ড্রেড কমন পাওয়ার মতো, একশোতে একশো সাজেশন এটা। এর বাইরে কখনোই প্রশ্নে আসে না। তোমরা যদি বিগত বছরের বোর্ডগুলো একটু অ্যানালাইজ করে দেখো বা বিগত বছরের প্রশ্নের সাথে আমাদের সাজেশনগুলো যদি একটু মিলিয়ে দেখো, দেখবে প্রত্যেক বছর আমাদের সাজেশন থেকে একশোতে একশো কমন আসে। এর আগের বছরও এসেছে, ইনশাল্লাহ এইবারও একশোতে একশো কমন আসবে। ঠিক আছে, তো আমরা আমাদের বোর্ডের দেখে আমরা কিভাবে সাজিয়েছি সাজেশনটাকে। আমরা প্রত্যেকটা পার্টকে তিনটা ধাপে সাজিয়েছি। একটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো লাল কালি দিয়ে দেওয়া আছে, যেগুলোতে আমরা থ্রি স্টার পাওয়া মনে করি। তারপরে এগুলো হচ্ছে একটু খয়েরি রঙের, একটু গাঢ় রং দিয়ে এটা লেখা আছে, সেটা টু স্টার, এবং কালো কালিগুলো হচ্ছে ওয়ান স্টার। ঠিক আছে, অর্থাৎ যাদের ধরো তোমাদের থ্রি স্টার যেগুলো দেওয়া আছে সেগুলো ধরো পড়া শেষ খুব ভালো মতো, এরপর টু স্টারগুলো একটু ভালো মতো দেখে গেলাম, ওয়ান স্টার না দেখলেও হবে, থ্রি এবং টু তে সীমাবদ্ধ থাকবে। ঠিক আছে, তো আমাদের প্রথম যে টপিকটা নিয়ে আমরা লিখেছি সেটা হচ্ছে অনুচ্ছেদ, যেখানে দুটি অনুচ্ছেদ থাকবে, যে কোনো একটির অ্যান্সার দিতে হবে, অপশন থাকবে। ঠিক আছে, তো এই অনুচ্ছেদের জন্য তোমাদের বোর্ডের মোস্ট ইম্পর্টেন্ট অনুচ্ছেদ হচ্ছে স্বাধীনতা দিবস, সুন্দরবন, বৈশাখী মেলা, জাতীয় পতাকা, মোবাইল ফোন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয় এবং জাতীয় সঙ্গীত। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অনুচ্ছেদ। তার মধ্যে আমরা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থেকে লেস লেস ইম্পর্টেন্টের দিকে গিয়েছি, অর্থাৎ যেটা একদম একে রেখেছে সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তারপরটা তার চেয়ে একটু কম, তারপরটা তার চেয়ে একটু কম। অর্থাৎ আমরা এইভাবেই ক্যাটাগরিটা করেছি যে most important to less important. ঠিক আছে, অর্থাৎ সবার ফার্স্টে যেটা থাকবে সেটাই বেশি ইম্পর্টেন্ট থাকবে অনুচ্ছেদের ক্ষেত্রে, সারাংশের ক্ষেত্রে সেটা না। এরপর দেখো আমাদের দ্বিতীয় টপিকটা হচ্ছে পত্র, দুটি পত্র বা দরখাস্ত থেকে যে কোনো একটি উত্তর দিতে হবে। এই অংশটাতে না অনেকগুলো ক্যাটাগরি আছে, অর্থাৎ শুধু চিঠি বা দরখাস্ত তা কিন্তু না, এখানে চিঠি আছে, দরখাস্ত আছে, সংবাদপত্রের চিঠি আছে, আবার আমন্ত্রণ পত্র আছে, মানপত্র আছে, এখানে অনেকগুলো ক্যাটাগরি। তো এতগুলো ক্যাটাগরি টাচ করা সম্ভব হয় না, কিন্তু আমি তোমাদের রিকোয়েস্ট করব অ্যাটলিস্ট ব্যক্তিগত পত্র, আবেদনপত্র এবং সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, অর্থাৎ শুধুমাত্র সংবাদপত্র, এখানে তো অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে সংবাদপত্র প্রকাশের যে চিঠিটা আছে সেটা একটু ভালো মতো দেখে যাবে। ঠিক আছে, তাহলে দেখো আমাদের ব্যক্তিগত পত্রে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমার মনে হয় বা তোমাদের এসেই পড়েছে সেটা হচ্ছে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এছাড়া আছে মাথার মাতার কাছে পুত্রের চিঠি, কন্যার কাছে পিতার চিঠি, তাছাড়া লেখকের কাছে পাঠকের চিঠি, ঠিক আছে। এরপর দেখো আবেদনপত্র, আমরা আবেদনপত্রে রেখেছি ডাকযোগে পুস্তক পাঠানোর আবেদন, ছুটির জন্য আবেদন, ব্যাংক ঋণের জন্য আবেদন, পাঠাগার স্থাপনের জন্য আবেদন, সহকারী শিক্ষক পদে নিয়োগে আবেদন বা সিভি রাইটিং। আমি তোমাদের সবসময় যে সাজেশনটা দিয়ে থাকি সেটা হচ্ছে সিভি আসলে ভুলও সিভি দিবে না, সিভি এক তো কঠিন, লিখতে অনেক সময় লাগে, দুই পৃষ্ঠা লিখতে হয়, নিয়ম একটু ভুল হলেই মার্কস কাটা যায়, এটা পরীক্ষায় আসলে বাকি যে অপশনটা থাকবে সেটাই সবসময় দিবে। এরপর হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, মানপত্র বা আমন্ত্রণপত্র, তার মধ্যে আমি বলেই দিয়েছি তোমরা চাইলে বাকিগুলো স্কিপ করতে পারো, কিন্তু সংবাদপত্রের জন্য যে চিঠি সেটা কখনোই স্কিপ করবে না, এটা ভালো মতো দেখে যাবে উল্টা, কারণ চিঠি এবং দরখাস্ত দুটো মিক্স করে সংবাদপত্রের চিঠিটা হয়ে থাকে। আমরা চিঠি সাধারণত কোনো ঘনিষ্ঠ মানুষকে, বন্ধু বান্ধব বা বাবা মা বা ভাই বোনকে লিখে থাকি, কিন্তু আমাদের সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি আমরা কিন্তু সংবাদপত্রের সম্পাদককে লিখে থাকি, সেজন্য এখানে আমাদের সম্মানও অ্যাড করতে হবে সামান্য একটু। এছাড়া যেটা করতে হবে সেটা হচ্ছে কি আমাদের আবার দর চিঠির মতো করে লিখতে হবে, অর্থাৎ দরখাস্তের মতো করে একটু সম্মানও দিতে হবে, চিঠির মতো করে ফিনিশিংও দিতে হবে। এই জন্য এটা রুলসটা অবশ্যই ভালো মতো সবাই দেখে যাবে। তাহলে দেখো সড়ক দুর্ঘটনা প্রতিকারের জন্য সংবাদপত্র প্রকাশের উপযোগী চিঠি পত্র লিখো, ঠিক আছে। স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র, এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র, নাগরিক সংবর্ধনা উপলক্ষে আমন্ত্রণপত্র, খ্যাতিমান কবি বা সাহিত্যিকের আগমন উপলক্ষে অভিনন্দনপত্র, ঠিক আছে। এরপর হচ্ছে সারাংশ বা সারমর্ম তিনে আসবে। একটি সারাংশ থাকবে, একটি সারমর্ম থাকবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে, অর্থাৎ যে কেউ চাইলে যে কোনো একটা বাদ দিতে পারবে। যে সারাংশ পড়বে সে সারমর্ম পড়বে না, যে সারমর্ম পড়বে সে সারাংশ পড়বে না, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখি সারাংশে কি আছে। অভাব আছে বলিয়া জগৎ সার্থকতা লাভ করিয়াছে, অভ্যাস ভয়ানক জিনিস তাহলে সব পণ্ড হবে, মাতৃস্নেহের তুলনা নাই, চার নম্বর সারাংশটা। তুমি বসন্তের কোকিল, শীত বর্ষার কেহ নয়, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, দুই নম্বর সারাংশটা। মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল, এ কথা নিশ্চিত যে। এরপর হচ্ছে সমাজের কাজ কেবল, আজকাল বিজ্ঞানের ধারা যেসব, মানুষের মূল্য কোথায়, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের অ্যাওয়ার্ড ট্রিক্স আমরা রেখেছি। এরপর হচ্ছে সারমর্ম। সারমর্মে আমরা রেখেছি বসুমতী কেন তুমি, আসি আসিতেছে শুভ দিন, শৈশবের সদুপদেশ, কোথায় স্বর্গ কোথায় নরক আমাদেরই কুড়ে ঘরে, ওরে নবীন ওরে আমার কাঁচা। অ্যাভয়েড রিস্কে আমরা রেখেছি এসেছে নতুন শিশু নিখিলের এত শোভা। আর ওয়ান স্টারে আমরা রেখেছি তুমি আসবে বলে, ধন্য আশা কুহনিকা, দৈন্য যদি আসে আসুক। এরপর দেখো দুটি ভাব সম্প্রসারণ থেকে একটির উত্তর দিতে হবে। ভাব সম্প্রসারণ একমাত্র টপিক যেটাতে আমি শুধুমাত্র থ্রি স্টারগুলো পড়ার উপদেশ দেই না। আমার মতে আমি এখানে যেগুলো থ্রি স্টার দিয়েছি সেগুলো ভালো মতো পড়বে, এমনকি আমি এখানে যেগুলোতে টু স্টার দিয়েছি সেগুলো ভালো মতো পড়বে, কারণ সারাংশের একটা কোশ্চেন আসে গদ্য অংশ থেকে, একটা আসে পদ্য অংশ থেকে। তাই থ্রি স্টারগুলো ইম্পর্টেন্ট, টু স্টারগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে আমরা দেখি আমরা প্রথমে কি কোনটা রেখেছি, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। দুর্জন বিদ্বান হইল পরিত্যাজ্য, খুবই ইম্পর্টেন্ট এটা। গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। মেঘ দেখে কেউ করিস নে ভয়, অন্ধকারেই ফিরে আসে। আপনি আচারী ধর্ম শিখা অপর, এগুলো হচ্ছে থ্রি স্টার দেওয়া। ওয়ান মানে টু স্টার দেওয়া হচ্ছে ক্ষুধার রাজে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, বই কিনে কেউ দেউলিয়া হয় না, ভোগেই নয় ত্যাগে মনুষ্যত্বের বিকাশ, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, ঠিক আছে। আর ওয়ান স্টার আমরা রেখেছি বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়ে পড়িয়া থাকা, অর্থাৎ বুড়া সেই যে নিজেকে পুরাণ মনে করে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সম দহে। প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন থাকলে মানুষ হয় না, আহ যে সহে সে রহে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে। আর শেষে রেখেছে বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। আচ্ছা, এরপর দেখো প্রতিবেদন। প্রতিবেদন আসলে খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, কারণ ঠিক কয়েকদিন আগে প্রিটেস্ট পরীক্ষা বলো বা তোমরা বেশ কিছুদিন আগেই তোমরা কিন্তু প্রতিবেদনটা তোমাদের জন্য দেওয়া বাধ্যতামূলক ছিল না, কারণ তখন তোমাদের অপশনে অনুবাদ দেওয়া ছিল, অনুবাদ দেওয়া বাধ্যতামূলক ছিল। কিন্তু রিসেন্টলি এই সেপ্টেম্বর মাসেই তোমাদের হচ্ছে যে অনুবাদটাকে বাদ দিয়ে দিয়েছে, বাদ দিয়ে এখন এটাকে বাধ্যতামূলক করে দিয়েছে। তো এই জন্য এখন কিন্তু ভালো মতো আমাদের প্রতিবেদনটা দেখে যেতে হবে। প্রথমে আমরা রেখেছি বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন, দ্বিতীয়তে রেখেছি বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন, তিনে রেখেছি সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় বিষয়ক সংবাদ প্রতিবেদন, চারে রেখেছি বিদ্যালয়ের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বিষয়ক সংবাদ প্রতিবেদন, তারপর হচ্ছে পাঁচে রেখেছে এলাকার সড়ক দুর্ব্যবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন, এটা একবার এসেছে তো তোমাদের, এজন্য এটাকে ওয়ান স্টারে রেখেছি। এরপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট রচনা। রচনা একাই এ প্লাসের জন্য যথেষ্ট, অর্থাৎ কেউ যদি এমন ভেবে থাকে যে আমি রচনাটা থাক দিব না, তার এ প্লাস মিস, কারণ রচনায় সবচেয়ে বেশি নাম্বার, শুধু বাংলা সেকেন্ড কেন অন্য কোনো টপিকও যদি তুমি একটু দেখে আসো না, রচনার চেয়ে বেশি কারো কাছে নাই, রচনা সবচেয়ে বেশি নাম্বার নিয়ে দখল করে আছে, ঠিক আছে। তো রচনার মধ্যে তিনটা রচনা থাকবে, একটা অ্যান্সার দিতে হবে। প্রথমে আমরা রেখেছি সময়ানুবর্তিতা, দুয়ে রেখেছি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, তিনে রেখেছি অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, চারে রেখেছি কৃষি উদ্যোক্তা, পাঁচে ভাষা আন্দোলন।
ছয় হচ্ছে অর্থাৎ টু স্টারগুলো বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, রোকেয়া সাখাওয়াত হোসেন, জগদীশ চন্দ্র বসু, এছাড়া কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি এর প্রতিকার, বাংলাদেশের উৎসব। এই তিনটা এর এই বছর তোমাদের মানে এর আগের এসএসসি ব্যাচে আসছে। তো ক্রিকেটে বাংলাদেশ, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, একটি ঝড়ের রাত, বিশ্বকোষ, বাংলাদেশের ফুটবল, এগুলো আমরা শেষের দিকে রেখেছি, ঠিক আছে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই পর্বটি দেখার জন্য। তোমরা আমার উপর বিশ্বাস রেখে এই সাজেশনটা ফলো করো। আপু আছে ভয় নেই, আমি এটা সবসময় বলি, আমার সাজেশন থেকে ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড কমন আসবেই। এর আগেও যেহেতু এর বাহিরে হয়নি, আমার সাজেশনের বাইরে কখনোই আসে না, এবারও ইনশাল্লাহ আসবে না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।